সেনা প্রধান নাম কি জানেন না? ওয়াকারুজ্জামান। তিনি বঙ্গভবনে ইমামতি করেছেন, আলহামদুলিল্লাহ। সোশ্যাল মিডিয়াতে ছবিটা ভাইরাল হয়ে গেছে যে সেনাপ্রধান ইমামতি করতেছেন, পেছনে রাষ্ট্রপতি, দেশের গণ্যমান্য ব্যক্তিরা নামাজ আদায় করতেছেন, আর সেনাপ্রধান হলো ইমাম। আমরাই তো এইরকম দৃশ্য দেখতে চাই। সেনাপ্রধান ইমামতি করবে, থানার ওসি ইমামতি করবে, ডিসি ইমামতি করবে। কথা বলেন না কেন? সমাজের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা হবে ইমাম। শুধুমাত্র মসজিদের ইমাম ইমাম নয়, থানার ওসিকে ইমামতি করার যোগ্যতা রাখতে হবে, ডিসি সাহেবকে ইমামতি করার যোগ্যতা রাখতে হবে, রেজিস্ট্রি অফিসে যাবেন সেখানে ইমামতি করার যোগ্যতা রাখতে হবে। যেখানে যা কানে যা দেখতেছেন সব জায়গায় প্রশাসনের ভাইয়েরা ইমামতি করবে। যে ব্যক্তি রাষ্ট্রপ্রধান ইমামতি করতেছে, সমাজের যে প্রধানমন্ত্রী সে যদি ইমামতি করে, ধরেন বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যদি দাঁড়িয়ে ইমামতি করেন, এই দৃশ্যটা দেখতে আমাদের ভালো লাগবে না? জোরে বলেন, ভালো লাগবে কিনা? সেনা প্রধান ইমামতি করেছেন, প্রশংসায় ভাসিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। একই দৃশ্য দেখলাম, সেনা প্রধান ইমামতি করতেছেন, পেছনে রাষ্ট্রপতি সহ সবাই নামাজ আদায় করতেছেন, সবাই বলতেছেন সেনা প্রধানকে ধন্যবাদ, তিনি ইমামতি করার যোগ্যতাও রাখেন, আলহামদুলিল্লাহ। এই দৃশ্যগুলো আমাদেরকে উৎসাহ দেয়, আমাদেরকে আনন্দিত করে, আমাদের ভালো লাগে যে একজন সেনাপ্রধান ইমামতি করতেছেন, আলহামদুলিল্লাহ। তা আমরা এরকম দৃশ্য দেখতে চাই। বিশ্ববিদ্যালয়ের সম্মানিত শিক্ষক ইমামতি করবেন, পেছনে ছাত্ররা দাঁড়িয়ে নামাজ আদায় করবে, থানার ওসি ইমামতি করবেন, পেছনে তার প্রশাসনের অন্যান্য দায়িত্বশীল ভাইয়েরা দাঁড়িয়ে ইমামতি মুসল্লি হিসাবে নামাজ আদায় করবে। তাহলে সমাজে সুদ, ঘুষ, অবৈধ ইনকামের রাস্তাগুলো বন্ধ হয়ে যাবে। কথা বলে না কেন? সমাজটা সুন্দর হবে। এই সমাজকে আলোকিত করতে হলে, সুন্দর করতে হলে আপনার আমার এই কাজগুলো করতে হবে। আল্লাহ পাক যেন এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করেন, জোরে বলুন আমিন। শান্তির একটা বাংলাদেশ আমরা কারা করি, কামনা করি। মারামারি, কাটাকাটি, হানাহানি, ফিতনা ফাসাদ, যেখানে সেখানে খুন, ধর্ষণ, এগুলো আমরা আর দেখতে চাই না। নতুন একটা বাংলাদেশ আমরা চাই। আল্লাহ যেন এই জমিনের শান্তি ফিরায় দেন, জোরে বলুন আমিন। ওই যে বললাম, গুজব ছড়ানোর দিক দিয়ে ভারত কিন্তু এক নাম্বার, কিন্তু বাংলাদেশে ইদানিং যেভাবেই গুজব ছড়ানো হচ্ছে, বাংলাদেশে হয়তো বা ভারতকেও ছাড়িয়ে যাবে। আপা আসছে, কেউ বলতেছে সেনা প্রধান তাকে নিয়ে আসছেন, অনেকে বলতেছে না উনি এখন ক্যান্টনমেন্টে আসছে, নানান কথা বলতেছে। আর শোনেন, যিনি পালিয়ে যায় তারা আসে না, এগুলো সব গুজব। তার কিছু কল রেকর্ড ফাঁস হচ্ছে যে আমি ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে আসবো। তো উনি আসলে সমস্যা কি? দেশের মানুষ যদি দেশে ফেরত আসে আমাদের আপত্তি আছে? না না, আসুক, আসতে দেন, কথা কয় না কেন? ওরা খুঁজে খুঁজে নিয়ে আসার চাইতে উনি যদি নিজের ইচ্ছায় দেশে আসে, এটা তো খুবই ভালো।
কথাকে বোঝেন না? এগুলো নিয়ে গুজব ছড়াবেন না, অনেকে আতঙ্ক সৃষ্টি করতেছে। তা আমরা বলতেছি আপা আসছে, আপা চলে আসছে, গোপালগঞ্জে আছে না ক্যান্টনমেন্টে আছে, এগুলো নিয়ে আপনার আমার মাথা ব্যথা করার কোনো দরকার নাই। তাই দেখবে প্রধানমন্ত্রী যদি দেশে ঢোকে, এত বড় একটা মানুষ আসবে, কোনো একটা ভিডিও আপনি পাবেন না? অবশ্যই পাবেন। পালিয়ে যাওয়ার ভিডিও যদি থাকে, আসার ভিডিও আপনি দেখতে পাবেন। অতএব গুজব ছড়াবেন, গুজব ছড়াবেন। কথা কি বুঝতে পারতেছেন? তো এই জন্য আল্লাহ পাক যেন আমাদের সবাইকে এই আফসোস থেকে একটু ফিরে আসার তৌফিক দান করেন। কখন কোথায় কিভাবে মালাকুল মউত চলে আসবে, কার মৃত্যু কিভাবে হবে আমরা কেউ জানি না। হঠাৎ করে চলে যেতে হবে, দুনিয়া তো থাকার জায়গা নাই। আপনি আমি অনেক কিছু ভাবতেছি যে হুজুর এত কিছু প্ল্যান তৈরি করে রাখতেছি, কিছুই হবে না। এই জন্য আল্লাহ বলেন ওয়ালা ইউআখিরুল্লাহু নাফসান ইযা জা আজালুহা আল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। সূরা মুনাফিকুনের এগারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন তোমার সময়টা নির্ধারিত। সময়টা কি? কথা কয় না কেন? তোমার সময়টা নির্ধারিত। মৃত্যুর সময় যখন চলে আসবে, এক সেকেন্ড কাউকে অবকাশ দেওয়া হবে না। সময় তোমার মৃত্যু হবে, নির্ধারিত সময়ে তোমার জানাজা অনুষ্ঠিত হয়ে যাবে। দেখেন, যদি বলা হয় দুপুর দুইটা জানাজা, কি বলেন আড়াইটা জানাজা করলে মানুষ খুশি হয়, বেজার হয়ে যায়। এ ভাই কিসের বক্তব্য, ওই ইমাম সাহেব বক্তব্য ছেড়ে দেন তো, আগে জানাজা পড়া। তার মানে মানুষ বিরক্ত হয়ে যায়। এখন আমার নাম Golam Rabbani, আপনার নাম আব্দুল খালেক, আব্দুল মালেক, আব্দুল সাত্তার, কি সুন্দর নাম রাখছেন। আপনি যেদিন মারা যাব আপনার নাম আগে কেড়ে নেবে মানুষ। এতদিন যারা ঝন্টু মন্টু বল্টু বলে ডাকতো, সমস্ত মানুষ আপনার মৃত্যুর সংবাদ শোনার পরে আসবে আর বলবে লাশটা কোথায়, লাশটা কোথায়? নামটা মুছে যাবে, থাকবে না। তালুকদার মন্ডল থাকবে না, বংশের গৈরব তাহমিকা টাকা পয়সার পড়ায় কোনো কিছু থাকবে না। কেউ বলবে না যে অমুক দোকানদার লাশটা কোথায়, কেউ বলবে না, বলবে লাশটা কোথায়, লাশ। তার মানে সর্বপ্রথম নামটাকে মুছে যাবে। আপনার মৃত্যুর পরে আপনার নামটাকে মুছে ফেলা হবে, আপনার নাম থাকবে। আহা জীবন। সবাই বলবে লাশটা কোথায়, লাশটা কোথায়? আহ আসুন না, রমজান মাস পেয়েছি, যারা মৃত্যুবরণ করেছে আমরা অনেক খুশি হয়েছি, আরে রমজান মাসে লোকটা মারা গেল। রমজান মাসে হিন্দু ভাইরা মরে না, কথা কয় না কেন? খ্রিস্টানও তো মারা যায়, বৌদ্ধও তো মারা যায়। তা আপনার কি মনে হয় রমজানে মসজিদে ওরাও জান্নাতে যাবে না? তো রমজান মাস পাইলেই যে আপনি আমি সব পাইলে এমনটা নয়। রমজানে মৃত্যু হওয়া ভালো লক্ষণ, একজন ইমানদারের জন্য রমজানে মৃত্যু হওয়া ভালো লক্ষণ।
মৃত্যুর আলামত আছে কিছু, তাই না? জুমার দিনে মৃত্যু হওয়া ভালো লক্ষণ, ভালো আলামত, কিন্তু বলা যাবে না লোকটা কনফার্ম জান্নাতি, এটা বলার অধিকার আপনার আমার নাই। বলেন আছে নাকি? আছে নাই। তো এই জন্য সম্মানিত হাজিরিন, আর কথা লম্বা নয়। তাহলে রমজান আমাদের কাছে তিনটি জিনিস নিয়ে আসলো, একটা সিয়াম, আর একটা কিয়াম, আর তিন নাম্বার হলো তাকওয়া। শেষ কথাটা হলো তাকওয়া। তাকওয়া মানে আল্লাহর ভয়। ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহকে যদি আপনি ভয় করেন আপনি গুনাহ করতে পারবেন না। আল্লাহর ভয় আপনার অন্তরে থাকলে আপনি গুনাহ করতে পারবেন না। গুনাহ করতে গেলেই আপনার অন্তর, আপনার নফস আপনাকে বাধা দেবে। তোমার অন্তরে না আল্লাহর ভয়, তুমি না আল্লাহকে ভয় করো, কেন গুনাহ করতেছো? কথাকে বোঝেন নাই? আর আপনি মা বাবাকে পিটাইয়া বাড়ি থেকে আলাদা করে দেয়। আহা, এই রমজান মাসেও রোজার মাসেও সন্তান সম্পত্তির লোভে মা বাবাকে পিটাইতেছে। কথা কন নাকি আপনারা? কি এমন নিউজ দেখতেছেন না আপনারা? তার মানে মানুষের লোভ লালসা গেছে কোথায়? রমজান মাস আমরা পাইলাম, আমরা কতটুকু কি করতে পারলাম সেগুলো নিয়ে আমরা চিন্তা ভাবনা না করি। আজকে সমাজে সব চাইতে মূল বিষয়গুলো যেটা হয়ে গেছে যে আমাদের সমাজের মানুষ গুজব ছড়ানো নিয়ে বেশি ব্যস্ত। এই আপা চলে আসছে রমজান মাস, কথা কয় না কেন? সেনাপ্রধান নাম কি জানেন না? ওয়াকারুজ্জামান। তিনি বঙ্গভবনে ইমামতি করেছেন, আলহামদুলিল্লাহ। সোশ্যাল মিডিয়াতে ছবিটা ভাইরাল হয়ে গেছে যে সেনাপ্রধান ইমামতি করতেছেন, পেছনে রাষ্ট্রপতি, দেশের গণ্যমান্য ব্যক্তিরা নামাজ আদায় করতেছেন, আর সেনাপ্রধান হলো ইমাম। আমরা তো এইরকম দৃশ্য দেখতে চাই, সেনাপ্রধান ইমামতি করবে, থানার ওসি ইমামতি করবে, ডিসি ইমামতি করবে। কথা বলেন না কেন? সমাজের যারা গুরুত্বপূর্ণ ব্যক্তি তারা হবে ইমাম। শুধুমাত্র মসজিদের ইমাম ইমাম নয়, থানার ওসিকে ইমামতি করার যোগ্যতা রাখতে হবে, ডিসি সাহেবকে ইমামতি করার যোগ্যতা রাখতে হবে, রেজিস্ট্রি অফিসে যাবেন সেখানে ইমামতি করার যোগ্যতা রাখতে হবে। যেখানে যা কানে যা দেখতেছেন সব জায়গায় প্রশাসনের ভাইয়েরা ইমামতি করবে। যে ব্যক্তি রাষ্ট্রপ্রধান ইমামতি করতেছে, সমাজের যে প্রধানমন্ত্রী সে যদি ইমামতি করে, ধরেন বাংলাদেশের যিনি প্রধানমন্ত্রী হবেন তিনি যদি দাঁড়িয়ে ইমামতি করেন, এই দৃশ্যটা দেখতে আমাদের ভালো লাগবে না?